পঁয়তাল্লিশ হাজার টাকায় কমপ্লিট তিন পার্টের আলমারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অগ্রিম লাগবে না, বাসায় পণ্য পৌঁছে দিয়া তারপরে আমরা টাকা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসায় মাল দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে। তিন পার্টের ভাই, এই যে আপনারা দিচ্ছেন এগুলো আকাশমণি কাঠ, এগুলো ভালো হবে?
ভালো মানে এটা তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
এই যে ভেতরে বাইরে যা আছে আকাশমণি কাঠ।
দেখেন দেখেন ভিতরে বাইরে সব আকাশমণি, সেগুনের টান ভালো ভাই। এটা সেগুনের তো মনে হয় যে বাইরে সেগুন দিয়ে ভিতরে মনে হয় যে গামারি কাঠ ঢুকে দেয়, আমরা তার তা না, আমাদের মনে হয় যে সবখানি মনে হয় যে শুধু আকাশমণি কাঠই পাবে।
আচ্ছা আচ্ছা, ভেতরে বাইরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ওকে, তিন পার্টের আলমারিটা যদি নেয় এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ, আর এটা যদি দুই পার্টের নেয় দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যালো পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা ওকে, এই পাশে আরেকটা ডিজাইন আছে, যারা একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন তারা গর্জিয়াস ডিজাইনের মধ্যে এই আলমারিটা দেখতে পারেন, দুই পার্টের পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এই পাশে একটা আলমারি দেখেন কমপ্লিট করা আছে, এটা কি লেকার পলিশ করছেন?
এটা হলো চার্জ বার্নিশ করছি
আচ্ছা, চার্জ বার্নিশ করেছে, আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে চার্জ বার্নিশ করা আছে। এখানে আলো স্বল্পতা, যার কারণে আপনারা হচ্ছে এটা যখন দেখবেন তখন কিন্তু আসলে ভালো লাগবে। আচ্ছা ওকে, তিন পার্টের গুলোর দাম কত বলছেন ভাইয়া?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আমরা এখান থেকে আরেকটু হাইটে যাই, ওই পাশে আরো কিছু আলমারি আছে আমরা দেখাই। আর শোকেস গুলো তিন পার্টের, চার পার্টের গুলো কত রাখছেন?
এটা হলো বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা দেখেন ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন। ড্রেসিং টেবিল কত দিচ্ছেন আপনারা?
মাত্র বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকায় সম্পূর্ণ আকাশমণি কাঠ। এখানে যা বানাইছেন সব আকাশমণি কাঠ।
সব আকাশমণি, আকাশমণি ছাড়া তো আমরা কাজই করি না ভাই।
আচ্ছা, খাটগুলো কত করে দিচ্ছেন আপনারা ভাইয়া?
খাট মাত্র বিশ হাজার টাকা,
মাত্র এই পাশে যা খাট আছে সব বিশ হাজার।
সব বিশ হাজার,
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন আমরা এই যে বত্রিশ হাজার টাকায় দেখাইছি, মাত্র বত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু চার পার্টের একটা ওয়াল শোকেস আপনারা পাচ্ছেন।
বিশ।
আচ্ছা ওকে, এই পাশ থেকে আমরা যেটা বলছিলাম, এই পাশে আলমারি আছে, আলমারি দেখাই দিই, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
জি
হ্যাঁ, আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা আপনারা নিতে পারেন। ভাই এই আলমারিটা তিন পার্টের, তাই তো?
হ্যাঁ, এটা তিন পাটের ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন তিন পার্টের, এটা কালার করা হয়নি, একবারে র আছে। আপনারা যদি দেখেন তো সেক্ষেত্রে সামনাসামনি এসে দেখলে আশা করি ভালো লাগবে। তিন পার্টেরটার দাম কত বলেছেন ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই এগুলো গ্যারান্টি তো থাকবে, তাই তো?
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, নিখুঁত গ্যারান্টি থাকবে না, গুণে পোকার আসবে না।
গুনে পোকা তো আসবে না? আচ্ছা আচ্ছা ওকে, তো যারা নিতে চান ভাই অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
এটা মনে হয় স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে। আবার মনে হয় যে এসেও নিতে পারবে, মনে হয় ভিডিও কলে দেখে একবারে পূর্ণ দেখে তারপর অর্ডার করবে।
আচ্ছা, ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা নিতে পারেন। দর্শক এখানে যাই নিবেন তিরিশ বছরের গুণের গ্যারান্টি থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট দেওয়া যাবে। এই যে আপনারা ছয় চেয়ারের একটা dining table নিতে পারবেন, দাম পড়বে হচ্ছে কত টাকা ভাইয়া?
পঁয়তাল্লিশ হাজার টাকা এটা
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
লাগবে না। জি,
আচ্ছা, আপনাদের মাহিম ফার্নিচার আসার ঠিকানাটা বলেন।
এটা টাঙ্গাইল জেলা সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, মাহিম ফার্নিচার।
আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।